সম্মানিত প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে যখনই সময় পাবেন, মেহেরবান দয়ালু আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সুন্দর চারটি নাম চুপি চুপি পড়ুন। আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন, বিশেষ খাজানা থেকে Rizq দিবেন, আল্লাহ তাআলার সম্মান বাড়িয়ে দিবেন, জিন্দেগির তামাম গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, আপনার পরিবারের রহমত বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই শ্রেষ্ঠ সুন্দর চারটি নাম যদি পড়তে পারেন, আপনার জীবনের প্রত্যেকটি চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। বৃহস্পতিবার রাত দিন অত্যন্ত শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বৃহস্পতিবারের দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি কেন প্রত্যেক সোমবার প্রত্যেক বৃহস্পতিবারের দিন রোজা রাখেন? নবীজি বললেন, সাহাবীরা, তোমরা কি রহস্যটি জানতে চাও কেন রোজা রাখি? আল্লাহর নবী বললেন, সাহাবীরা, আল্লাহ তাআলার যত দায়িত্বরত ফেরেশতারা জমিনের মধ্যে আছে, দুনিয়ায় যারা দায়িত্বরত আছে, যত ফেরেশতারা প্রত্যেক বৃহস্পতিবার বিকালবেলা বৃহস্পতিবারের দিন আসরের সময় এই ফেরেশতাগুলো আল্লাহ পাকের কাছে বান্দার আমল নামা পেশ করে। আর আমি নবী চাই আমার আমল আল্লাহর কাছে যখন পেশ করা হবে, আমি চাই আমি যেন রোজা অবস্থায় থাকি। আমার আমল নামা যখন পেশ করা হবে, আমি রোজা অবস্থায় থাকাটিকে আমি পছন্দ করি। তারপর থেকে সাহাবে কেরামরা প্রত্যেক বৃহস্পতিবারের দিন রোজা রাখতেন। প্রিয় মা ও বোনেরা, আল্লাহ পাকের এই চারটি নামের কথা বলবো। আজকে বৃহস্পতিবার রাত অথবা দিনে যদি চারটি নাম পড়তে পারেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম হচ্ছে 3000টি। 1000 নাম আরশে আজিমের মধ্যে লেখা আছে, আর 1000 নাম ফেরেশতারা জপে। ফেরেশতাদেরকে দেওয়া হলো ওই নামের জিকির ফেরেশতারা করে। বাকি রইল 1000। 1000-এর মধ্যে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, বাকি রইল 100। প্রিয় মা ও বোনেরা, 100 নামের মধ্যে একটি আল্লাহ তাআলার খাস নাম আল্লাহ। আল্লাহ তাআলা নিজের জন্য খাস করে রেখে দিলেন। বাকি রইল 99টি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, অর্থাৎ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলার নামের জিকির করলে কি হবে, এই নামগুলো পড়লে কি হবে, কুরআনুল কারীমে কি নির্দেশনা দেওয়া আছে? মহান রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক বলেন, বান্দারে তোমরা আমি আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম ধরে ডাকো।
আমার নামের জিকির করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সব চাওয়া দোয়া প্রয়োজন আমি পূরণ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইমানদারেরা তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করো, অধিক পরিমাণে আল্লাহর জিকির করো। বেশি পরিমাণে জিকির করলে আমাদের লাভ কি? সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলেন, বান্দারে যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকেও স্মরণ করব। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত করে, বন্দেগী করে আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও স্মরণ করেন বিভিন্নভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। জিকির করতে হবে আদবের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে। আল্লাহর জিকির করার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, বান্দা তোমরা জিকির করো বিনয়ের সাথে, নম্রতার সাথে, আদবের সাথে। আমি আল্লাহর জিকির করো বিনয়ের সাথে, নম্রতার সাথে। আল্লাহর জিকির করার জন্য আল্লাহ তাআলা বলেছেন, যদি আমরা জিকির করি কী লাভ হবে? আরেকটি চমৎকার আয়াত শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করে চলবে, ইবাদত করবে, ভয় করে বন্দিগি করবে, ভয় করে জিকির করবে, আল্লাহ পাক বলেন তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আমি আল্লাহ তাআলা খুলে দেব। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা জিকিরগুলো করবেন কিভাবে? বৃহস্পতিবারের রাত অথবা দিনে যে কোনো সময় করতে পারেন। জিকির করার আগে সুন্দর করে অজু করে নেবেন। অজুটি করতে হবে নবীর তরিকায়, সুন্দর করে অজু করবেন। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোনেরা, সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার জিন্দিগানির সমস্ত গুনাহ ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে নূর দিয়ে দিবে, নূরে চকচক করতে থাকবে। পেরানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবে, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ। আমার মা ও বোনেরা, মুসলিম ভাইয়েরা, অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটিকে উঁচু করে একবার কালিমাই শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক বলেন, জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলো খুলে দাও, দরজাগুলো খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মন চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামতগুলো ভোগ করতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, তারপরে জায়নামাজ বিছিয়ে নেবেন।
শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপরে আপনারা জায়নামাজে বসে যাবেন, বসে সর্বোত্তম ছোট্ট একটি ইস্তিগফার 11 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি পড়লে 5টি পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। 1 নাম্বার, জিন্দিগানির সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বারে জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। তারপরে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে ছোট্ট একটি দরুদ 11 বার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দরুদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজির শাফাআত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রব্বুল আলামিনের সুন্দর শ্রেষ্ঠ 4টি নাম, প্রত্যেকটি নাম 11 বার করে পড়বেন। প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই নামটি পড়বেন সেই নাম পড়লে আপনার জীবনের জিন্দেগানির রাতে দিনে গোপনে প্রকাশ্যে বড় ছোট যত গুনাহ আছে আল্লাহ রব্বুল আলামিন জিন্দেগানির সব গুনাহ মাফ করে দিবে। আল্লাহ রব্বুল আলামিনের 1 নাম্বার সে নামটি হলো ইয়া গফফারু, ইয়া গফফারু। আল্লাহর এই সুন্দর নামটি 11 বার পড়বেন। 2 নাম্বার আল্লাহ রব্বুল আলামিনের যে শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ নামটি, ওই নামটিও 11 বার পড়বেন। যে নাম পড়লে আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক, সাংসারিক জীবন থেকে অশান্তি, দুঃখ, কষ্ট দূর হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার ব্যক্তিগত জীবনে শান্তি দান করবেন, পারিবারিক সাংসারিক জীবনে শান্তি দান করবেন, অর্থনৈতিক জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দান করবেন। আল্লাহ রব্বুল আলামিনের 2 নাম্বার যে নামটি পড়বেন 11 বার, আসসালামু, আসসালামু, আসসালামু 11 বার পড়বেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, 3 নম্বরে আল্লাহ পাকের যে নাম পড়বেন সে নাম পড়লে আপনার রিজিকের দরজা খুলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন গাইবী খাজানা থেকে রিজিক দেবেন, আপনার ইনকামে, ব্যবসায়, চাকরিতে বরকত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা পয়সায় বরকত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের 3 নাম্বার নামটি 11 বার পড়বেন, আর সেই নামটি হচ্ছে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। প্রিয় মা ও বোনেরা, 4 নম্বরে যে নামটি পড়বেন আল্লাহ রব্বুল আলামিনের, সে নামটি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কুদরতি রহমতের চাদরে আবৃত করে রাখবেন, দয়া করবেন, মায়া করবেন, আপনার সব চাওয়া সব হাজত আল্লাহ রব্বুল আলামিন পূরণ করবেন। সেই 4 নম্বর শ্রেষ্ঠ নামটিও 11 বার পড়বেন, আর সেই নামটি হচ্ছে ইয়া রহমানু, ইয়া রহমানু। এই নামটি 11 বার পড়ার পরে তারপরে আবার ছোট্ট দরুদ শরীফটি 11 বার পড়বেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। তিনবার বলবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনার জীবনের গুনাহ মাপ চাইবেন, মা বাবার গুনাহ মাপ চাইবেন, ভাই বোনের গুনাহ মাপ চাইবেন, স্ত্রী ছেলেমেয়ের আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাপ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের জিন্দিগির তামাম গুনাহ মাফ করে দিবেন। তারপরে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটনা থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটি দোয়াকে কবুল করবেন। তারপরে মহান মালিক আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটি দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পূরণ করবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।